নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি টমেটোর পরোটা বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা খুব সহজেই কিন্তু আপনারা দেখলেই তৈরি করতে পারবেন। দেখুন, এখানে তিনটে আমি টমেটো নিয়ে নিয়েছি পাকা। পরিমাণ মতন জল দিয়ে দেবো আর এক চামচ মতন এখানে লবণ দেবো। এরপরে গ্যাসের আঁচের উপর আমি বসিয়ে দিলাম। দিয়ে দুই থেকে তিন মিনিট ধরে কিন্তু টমেটোটা সেদ্ধ করে নেব। ভালো করে উল্টে পাল্টে দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। এবার গ্যাসের ওভেনটা, এই আঁচটা একটু বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এবারটা কিন্তু টমেটোগুলো একটা পাত্রে নামিয়ে নেব। টমেটোর গায়ের থেকে এবার সুন্দরভাবে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। টমেটোটা কিন্তু খুবই গরম ছিল, খোসাটা ছাড়ানো যাচ্ছিল না। আপনারা কিন্তু অবশ্যই ঠান্ডা করে ছাড়াবেন। সেই জন্য আমি একটা চামচ দিয়ে টমেটোগুলোকে নরম করে নিচ্ছি। এর ফলে কিন্তু খোসাটা ছাড়ানো খুবই সহজ হবে। দেখুন, ঠিক এইভাবে খোসাটা কিন্তু ছাড়িয়ে নেবেন। এই টমেটোর পরোটার রেসিপি একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। খোসাগুলো ভালো করে আমার ছাড়ানো হয়ে গেছে। এখানে চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো। ভালো করে কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নেব। হাত দিয়ে কিন্তু ভালো করে চটকালে কিন্তু এটা দানা দানা থাকতে পারে, এর জন্য মিক্সিং জারে ভালো করে আমি এটা মিহি পেস্ট করে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। মিক্সিং বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এক চামচ মতন জোয়ান হাতে ডলে একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ মতন কালো জিরে, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এক চামচ তেল দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে আটা দিয়ে দেবো। আপনারা কিন্তু ময়দা দিয়েও পরোটাটা তৈরি করতে পারেন। আমি এখানে আটাটা দিয়ে পরোটাটা তৈরি করেছি। দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এখানে আর কোনো রকম কিন্তু আমি জল ব্যবহার করব না, এই টমেটোটা দিয়েই কিন্তু আটাটা মাখাবো। এখানে কিন্তু বেশি নরম করা যাবে না। যেমনভাবে আপনারা লুচি লুটির পরোটার ডো তৈরি করেন সেই তেমনিভাবে কিন্তু এই ডোটা মাখতে হবে। দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে। রেস্টে রাখার কোনো দরকার নেই, কিন্তু আমি এটা সাথে সাথেই তৈরি করে নিয়েছিলাম। এর থেকে বড় বড় লেচি কেটে নেব।
বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি। দেখুন লেচিগুলো তৈরি হয়ে গেছে। অল্প একটি এখানে আটা ছড়িয়ে নিয়ে বেলে নেব। প্রথমে রুটির মতন করে নেব। এবার মাঝ বরাবর কিন্তু ভাঁজ করে তেকোনা করে নেব। এইভাবে কিন্তু চেপে নেবেন, তাহলে কিন্তু খুলবে না ভাজার সময়। দেখুন এইভাবে কিন্তু টেনে টেনে এখানে বেলে নেবেন। এখানে তৈরি হয়ে গেছে একটা পরোটা। বেশি পাতলাও না, বেশি মোটাও না, মিডিয়াম মতন কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আবার একটা আমি এখানে বেলে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু সাইড দিয়ে মুড়ে নেবেন একটু, দিয়ে বেললেই কিন্তু হয়ে যাবে পরোটাটা। প্রত্যেকটা পরোটা আমি একইভাবে কিন্তু এখানে তৈরি করে নেব। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, একটা পরোটা আমি এখানে দিয়ে দিলাম। পরোটা কিন্তু আগের থেকে আপনারা তেল দেবেন না, উল্টে পাল্টে ভালো করে কিন্তু দু পিঠ একটু ভেজে নিতে হবে বা সেঁকে নিতে হবে। তারপরে কিন্তু অল্প একটু রিফাইন তেল দিয়ে পরোটাটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আগের থেকে দু পিঠ ভালো করে সেঁকে নিলে পরোটাটা নরম হবে। দেখুন কত সুন্দর এখানে ভাজা হয়ে গেছে পরোটাটা। তুলে নেবো একটা পাত্রে। আবার একটা পরোটা দিয়ে দিলাম এখানে। এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু সেঁকে নিয়ে অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে কিন্তু ভেজে তুলে নেব। একবার হলেও কিন্তু বাড়িতে এই টমেটোর পরোটাটা আপনারা তৈরি করতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। প্রত্যেকটা পরোটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখুন একটা পাত্রে কিন্তু নামিয়ে নিলাম। আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল আর খুব সুন্দর নরম হয়েছিল কিন্তু পরোটাটা। দেখুন হাত দিয়ে কিন্তু ভাঁজ করলে একদম মুঠের মধ্যে চলে আসছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।